চলতি bpl এ একের পর এক বিতর্কের জন্ম দিয়েছে durbar rajshahi ফ্র্যাঞ্চাইজি। কখনো পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ, কখনো আবার স্থানীয়দের হোটেল ছাড়তে বলা। rajshai অনেক কারণেই bpl এর ইমেজ সংকটে ফেলেছে। এবার তো উঠে এসেছে আরও বড় বিস্ফোরক তথ্য। প্লে অফে ওঠার আশা শেষ হয়ে গেছে রাজশাহীর। ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে bpl এর প্লে অফে চতুর্থ দল হিসেবে জায়গা করে নিয়েছে খুলনা টাইগার্স। কিন্তু ফ্র্যাঞ্চাইজির bpl শেষ হয়ে গেলেও দেশে ফিরতে পারছেন না রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা। হোটেলে অনিশ্চিত সময় পার করছেন তারা। এখন পর্যন্ত দেশে ফেরার টিকিট পাননি ওই ৫ বিদেশি। জানা গেছে, দলের ৫ বিদেশি ক্রিকেটারের মধ্যে দু একজন চুক্তির ২৫% অর্থ বুঝে পেয়েছেন। অনেকে আবার কিছুই পাননি। ২ সপ্তাহ ধরে দৈনিক ভাতাও দেওয়া হয়নি তাদের। দলের একটি সূত্র জানিয়েছে, বকেয়া টাকা না পেলে বিদেশি ক্রিকেটাররা দেশে ফিরবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। এখনও টিম হোটেলেই আছেন ৫ বিদেশি cricketer Ryan Burl, Mohammad Haris, Aftab Alam, Mark Deyal ও মিগুয়েল কামিন্স। রাজশাহীর কোচ হিসেবে bpl এসেছিলেন পাকিস্তানের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার এজাজ আহমেদ। একজন সহকারীও সঙ্গে এনেছিলেন তিনি। তারা দুজনও টাকা পাননি। ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে সবাইকে আজ বকেয়া মেটানোর আশ্বাস দেওয়া হয়েছে। নতুন বিতর্ক জন্ম দেওয়ার আগে টাকা না পাওয়ায় একটি ম্যাচে কোনো বিদেশি ক্রিকেটার তাদের হয়ে মাঠে নামেননি। নজিরবিহীন এ ঘটনার পর বিসিবির অনুরোধে তারা পরের ম্যাচ খেলতে নামেন। এর আগে চট্টগ্রামে অনুশীলন বয়কট করেছিল পুরো দল। এবারের bpl এ নতুন দুটি ফ্র্যাঞ্চাইজির একটি durbar rajshahi. শুরু থেকেই তাদের নিয়ে নানা সমালোচনা চলছে। টাকা না পাওয়ায় একটি ম্যাচে কোনো বিদেশি ক্রিকেটার মাঠেই নামেননি। মেহেদী হাসান তালহা, Bangladesh Pratidin.